তো নমস্কার বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আপনাদের E Shram card থাকলে কিন্তু এই এরকম ধরনের মেসেজ কিন্তু প্রত্যেকে কিন্তু দিচ্ছে, অর্থাৎ আপনাদের মোবাইলে কিন্তু সেই মেসেজটা পেয়ে যাবেন যে আপনাদের যে ইন্স্যুরেন্সটা অটোমেটিক কিন্তু সে চালু হয়ে গিয়েছে। তো সেটা কেন চালু হয়েছে তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো চলুন, ইন্স্যুরেন্স কেন চালু হয়েছে আপনি তো জানেন না যে আপনার ইন্স্যুরেন্স চালু হয়েছে, আপনাকে অটোমেটিক আপনার ব্যাংক থেকে সে টাকাটা কেটে নিচ্ছে। এছাড়া আপনার ব্যাংকে যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনাদের এরকম ধরনের মেসেজ কিন্তু দেবে যে dear customer P M J J B Y বা P M S B Y minimum আপনার ব্যালেন্স কিন্তু একটা মেনটেন্স করতে বলবে এবং আপনার যে ক তারিখে যে ব্যালেন্সটা কাটবে সেটা কিন্তু ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের কেন সেই ইন্স্যুরেন্সটা চালু হলো তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে আপনাদের ওই ইন্স্যুরেন্সটা আপনার চালু হয়েছে কিনা বা আপনি সেই ইন্স্যুরেন্সটার সে টাকা আপনার ব্যাংক থেকে কাটবে কিনা সেটা আপনারা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন সেটা শুরু করা যাক এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আপনারা কি করবেন, ফার্স্টে মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে লিখবেন E Shram card. এখানে যখন দেখবেন এখানে লিখে দেবেন E Shram card, লিখে সরাসরি সেটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়া ফার্স্টে দেখতে পাবেন যে একটা অপশান রয়েছে E Shram হোম যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম E Shram যে সাইটটা রয়েছে সাইটে আপনারা দেখতে পাবেন। এবং এখানে সরাসরি দেখুন এখানে থেকে অপশান রয়েছে যে E Shram কার্ডে কিন্তু অনেক রকম বেনিফিট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো E Shram কার্ডে যে আপনার যে চারশো ছত্রিশ টাকা হোক বা কুড়ি টাকা হোক যে ইন্স্যুরেন্সের টাকাটা কাটছে, আপনি হয়তো চালুই করেন নি, কিন্তু আপনার টাকাটা কেন কাটছে আপনার কিন্তু এই এই E Shram সাইটে থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। তো তার জন্য সরাসরি আপনি কি করবেন, এখানে যখন একটা অপশান রয়েছে যে আপডেট বলে একটা অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সাইটটা আবার ওপেন হবে, একটু অপেক্ষা করবেন। এরপর দেখুন আপনার যে E Shram card করেছেন সেইখানে কিন্তু একটা ইউএএন নাম্বার কিন্তু রয়েছে। সেই নাম্বারটা যদি আপনি না জেনে থাকেন তো সরাসরি কিন্তু আপনারা এই জায়গায় আপনারা কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় সরাসরি টিক চিহ্ন দেবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার পর এখানে দেখো এখানে একটা অপশন রয়েছে যে অলরেডি রেজিস্টার বলে একটা অপশন রয়েছে, সেই জায়গায় টিক চিহ্ন দেবেন। এবং এখানে আপডেট প্রোফাইল যে অপশন রয়েছে এই জায়গায় আপনারা সেই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন, এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন এখানে দেখুন অপশন পাবেন যে আপনার E Shram যে কার্ড করেছেন এবং E Shram কার্ডের সঙ্গে যে আধার কার্ড দিয়েছেন সেই আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বারটা আপনার দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। এরপর আপনারা এখানে ক্যাপচার দিয়ে সেই নোটিফিকেশান আপনারা ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটা ওটিপি হবে, সেই ওটিপিটা আপনি এই জায়গায় বসিয়ে দেবেন।
এরপর এখানে আপনার যে আধার নাম্বারটা রয়েছে সেই আধার নাম্বারটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন এবং যে ওটিপি অপশান রয়েছে সেই জায়গায় টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে যে ক্যাপচার, এই ক্যাপচারে দিয়ে দেবেন। এরপর এখানে ক্যাপচার বায়োমেট্রিক অপশান রয়েছে, এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে আপনার আধার মারফত একটা ওটিপি এসে ওটিপিটা আপনার বসিয়ে দিয়ে সাবমিট করে বা লগ ইন করে আপনাদের এগিয়ে যেতে হবে। এবার আধার মারফত যে ওটিপি, সেই ওটিপিটা আপনার এই জায়গায় বসিয়ে দেওয়ার পর আপনার ভ্যালিডিটি অপশান রয়েছে, এই জায়গায় ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর আপনার ই শ্রম যে ফাইলটা রয়েছে অর্থাৎ যে সাইটটা রয়েছে সে সাইটটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এরপর সরাসরি আপনারা এই জায়গায় আপনারা ক্লিক করবেন, এইখানে টিক চিহ্ন দেবেন না, এই জায়গায় টিক চিহ্ন দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যেতে পারে, ই শ্রম কার্ডটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো সরাসরি আপনারা এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে আপনার তিনটি অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তিনটি অপশানের মধ্যে আপনারা ফার্স্ট যে অপশান রয়েছে সেই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এরপর যখন সেখানে টিক চিহ্ন দিলেন, এখানে দেখুন বিভিন্ন আপডেট প্রোফাইলগুলো চলে এসছে, পার্সোনাল ইনফরমেশান, অ্যাড্রেস রয়েছে, এডুকেশন রয়েছে, বিভিন্ন অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো দেখুন মেন যে মেন যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা করছি সেটা হচ্ছে আপনার ব্যাংক থেকে কিন্তু অটোমেটিক কিন্তু চারশো ছত্রিশ বা কুড়ি টাকা যে কেটে নিচ্ছে, তো সেটা কিন্তু কেন কেটে নিচ্ছে, অর্থাৎ E Shram card আপনি করেছেন, আপনার তো অটো ডেবিট কিন্তু করে নিচ্ছে, তো সেটা কিন্তু দেখতে গেলে কেন কেন কাটছে সেটা দেখতে গেলে সরাসরি কিন্তু আপনারা ব্যাংক ডিটেলস যে অপশান রয়েছে এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। ওখানে যখন টিক চিহ্ন দেবেন এখানে দুটি অপশান পাবেন, ইয়েস এবং নো, এবং আপনার ইয়েস অপশানে ইয়েস অপশানের কাছে আপনারা কিন্তু টিক চিহ্ন দেবেন। এবারে দেখুন এখানে মেন যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যাংক সেন্ডিং উইথ আধার, অর্থাৎ এইখানে দেখতে পাবেন যে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছিলেন সেই ব্যাংক অ্যাকাউন্টটা সেখানে কিন্তু ইয়েস রয়েছে কিনা। যদি আপনার ইয়েস থাকে তাহলে কিন্তু আপনার ইন্স্যুরেন্স কিন্তু টাকা অটোমেটিক কিন্তু সেটা কেটে নেবে, অর্থাৎ চারশো ছত্রিশ টাকা হোক বা কুড়ি টাকা হোক, আপনার কিন্তু ব্যাংকে দেখবেন আপনার মেসেজ দেবে, মেসেজ দেওয়ার পর আপনার কিন্তু সেই টাকাটা কিন্তু সেই ইন্স্যুরেন্সটা বা পিএম জে জে বি ওয়াই বা পিএম এস বি ওয়াই যে স্কিমটা আপনার এখানে কিন্তু সুবিধা রয়েছে সেই সুবিধা কিন্তু আপনার এখান থেকে অটোমেটিক কিন্তু আপনার ব্যাংক থেকে সে টাকাটা কেটে নেবে। এবং এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা রয়েছে এবং এখানে দেখবেন কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে শো করবে। আপনার কিন্তু অলরেডি কিন্তু আপনার এখানে কিন্তু সেটা লিঙ্ক হয়ে গিয়েছে, অর্থাৎ ই শ্রম কার্ডের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু লিঙ্ক হয়ে গিয়েছে, ইয়েস রয়েছে। যাদের দেখবেন নো অপশান রয়েছে তাদের কিন্তু টাকা কিন্তু আপনাদের নাও কাটতে পারে। দেখবেন এখানে এই যে ইয়েস রয়েছে এখানে কিন্তু অনেকের নো থাকবে, এটা অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন যে আপনাদের ইয়েস রয়েছে না নো রয়েছে। যদি ইয়েস থাকে তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু আপনার E Shram card থেকে ব্যাংক থেকে আপনার ব্যাংক ব্যাংক থেকে কিন্তু আপনার সে টাকাটা কিন্তু কেটে নেবে, যদি ই শ্রম কার্ডে আপনাদের এই অপশানটা ইয়েস থাকে, সেটি কিন্তু অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখবেন সেটা ইয়েস রয়েছে না নো রয়েছে। যদি নো থাকে তাহলে কিন্তু আপনার ইন্স্যুরেন্স টাকা নাও কাটতে পারে এবং আপনি যদি সেই ইন্স্যুরেন্সটা আপনি বন্ধ করতে চান তাহলে কিন্তু ব্যাংকে গিয়ে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করলে কিন্তু সেই ইন্স্যুরেন্সটা কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখলেন, অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন যে ইশ্রম ই শ্রম সাইটে আপনার ই শ্রম কার্ডের সেই অপশানটা কী রয়েছে, ব্যাংক সেন্ডিং ইয়েস আছে না নো রয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।